এই সরকারের পেছনের শক্তিকে আমি নিজেই বেশ অনেক দিন ধরে খোঁজার চেষ্টা করেছি এখন সবার কাছে পরিষ্কার এই সরকার জাতিসংঘকে ঢাল করে এগোচ্ছে মহাসচিবের মুখ দিয়ে আন্তনি গোত্রেসের মুখ দিয়ে বের করা হলো সংস্কারের পক্ষে সাফাই এরপরে রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে কথিত মানবিক পরি কথা এলো তাকে দিয়ে যুক্তরাষ্ট্রের যে চাওয়াটি সেটি বের করে নিয়ে আসা হলো এবং এখন এসে আরো একটি নতুন কাজ জাতিসংঘ অস্ত্র প্রয়োগ করে গণমাধ্যমকে সাইজ করা হবে শেখ হাসিনা সরকারের আমলে সাংবাদিকদের ভূমিকা কেমন ছিল তা নিয়ে জাতিসংঘকে দিয়ে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট করানো হবে এবং এই বলেছেন সেই প্রেস সচিব আমাদের প্রধান প্রদেষ্টার সেই বহুল আলোচিত প্রেস সচিব শফিকুল আলম তিনি শুক্রবার একটি অনুষ্ঠানে বলছিলেন যে গত পনেরো বছরে শেখ হাসিনার সরকারের আমলের সাংবাদিকদের ভূমিকা কেমন ছিল তা মূল্যায়ন করে বিস্তারিত প্রতিবেদন প্রকাশের বিষয়ে জাতিসংঘের সহায়তা চাওয়া হবে জাতিসংঘ জুলাই গণহত্যা নিয়ে চমৎকার প্রতিবেদন দিয়েছে বেশ ভালো কথা কিন্তু প্রশ্ন হচ্ছে যে আওয়ামী সরকারের যে সাড়ে পনেরো বছর এই সময়কে যুগে কারা দালালি করেছে কারা চাটুকারিতা করেছে কারা সোল্ড আউট সোল্ড আউট হয়েছেন এসবই তো আমরা জানি অসংখ্যবার কথা বলছি নিয়ে অসংখ্যবার নামগুলো মানুষের মুখস্থ তো একটা গণমাধ্যম সংস্কার কমিশনও করা হলো তারা প্রতিবেদনও দিয়েছে সরকারের কাছে তাহলে এখন আবার জাতিসংঘকে দিয়ে প্রতিবেদন করানো কি অর্থ আছে উদ্দেশ্যটা কি উদ্দেশ্য তো অবশ্যই কিছু একটা আছে এবার জাতিসংঘের মাধ্যমে এ ধরনের একটি প্রতিবেদন করানোর নামে দেশের সব গণমাধ্যমকে একটা হুমকির মুখে রাখার ব্যবস্থা করা হচ্ছে যে কোনো সময় বন্ধ করে দেওয়া করা হতে পারে যে কোন সময় সাইজ করা হতে পারে এবং করা হোক আর না করা হোক এই প্রতিবেদনটি থেকে বর্তমান সরকারের প্রতি গণমাধ্যমগুলোর যে ভয়ঙ্কর আনুগত্য প্রকাশের চিত্র আমরা দেখছি সেলফ সেন্সরশিপের একটা নগ্ন চিত্র আমরা নতুন করে দেখছি এগুলো সবই যদিও আওয়ামী লীগ সরকারের সময় ছিল এখন নতুন আকার ধারণ করেছে সে বিষয়ে আসছি প্রেস সচিব বলেছেন যে জাতিসংঘকে অনুরোধ করা হবে বিশেষজ্ঞ একটি প্যানেল করে গত পনেরো বছরের তিনটি নির্বাচন আইসিটি রায়ে ফাঁসি মাওলানা সাঈদির মামলার রায়ের পর সারা দেশে সংঘটিত ঘটনায় প্রাণহানি সাপলা চত্বর ট্রাজেডি সহ সব বড় বড় ঘটনাগুলোতে কেমন সাংবাদিকতা হয়েছে সাংবাদিকের ভূমিকা কেমন ছিল তা অনুসন্ধান করে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করতে। সে যা কইচ্ছি যে এই ঘটনাগুলো কথা উল্লেখ করা হয়েছে সেগুলোকে কেন্দ্র করে কথিত সাংবাদিকতা আমাদের এখানে পাইনি। এটি বাস্তবতা। কিন্তু কথা হচ্ছে যে জুলাই গণতন্ত্র নিয়ে যে রিপোর্ট জাতিসংঘ দিয়েছে যেটির एग्जांपल প্রতীক আলম ওই অনুষ্ঠানে তুলে ধরা হয়েছে। তারপর থেকে জাতিসংঘকে সরকার যে হাত করে নিয়েছে বা তার আগে থেকে এটি তো স্পষ্ট আমরা জানি যে জাতিসংঘের দাবি ছিল যে দু হাজার সেপ্টেম্বর পর্যন্ত গণহত্যার একটি রিপোর্ট তারা তৈরি করবে কিন্তু যতদূর জানি যদি ভুল না হয়ে থাকে সরকার পক্ষ থেকে বলা হবে যে না এটি পাঁচ আগস্ট পর্যন্ত করতে হবে অনেক দিন ধরবার পরে জাতিসংঘ পনেরোই আগস্ট পর্যন্ত তদন্ত রিপোর্ট দিল এবং এই রিপোর্টে যে প্রভাব বিস্তার করা হয়েছে এবং এখানেও যে মার্কিন খেলা থাকতে পারে অস্বাভাবিক কিছু নয় পনেরোই আগস্ট পর্যন্ত তারা কত মানুষ নিহত হয়েছেন পরিসংখ্যানটি কি দিল চৌদ্দশো মানুষ কিন্তু তারা কিন্তু আলাদা করে দেখায়নি যে পাঁচ আগস্টের আগের সময় এবং পাঁচ আগস্টের পরে পনেরো আগস্ট পর্যন্ত অবশ্যই তো দুটি পর্ব তাই না পাঁচ আগস্টের পর তো আর শেখ হাসিনা ছিলেন না তাহলে এই চোদ্দশো মানুষের মধ্যে কতজন পাঁচ আগস্টের আগে নিহত হয়েছে না পরে কতজন নিহত হয়েছে এটি কেন আলাদা করে দেওয়া হলো না এবং এই যে পনেরোই আগস্ট পর্যন্ত চোদ্দশো মানুষ নিহত হয়েছে এটিকেই সরকার লোফে নিয়েছে এবং ওইভাবেই তোতা পাখির মতো আওড়াতে থাকে যে চৌদ্দশো মানুষ জুলাই আন্দোলনে নিহত হয়েছেন আবার সরকারের পক্ষ থেকে যেই প্রতিবেদন দেয়া হয়েছে পাঁচ আগস্ট পর্যন্ত জুলাই আগস্ট আন্দোলনে আটশো জন নিহত হয়েছে তাহলে আমরা ধরে নিতেই পারি পাঁচ আগস্টের পরে চারশো জন আরো পাঁচশো জন নিহত হয়েছেন এবং এই প্রশ্নটি এই যে জাতিসংঘের প্রতিবেদনের মধ্যে শুভঙ্করের ফাঁকি অথবা সরকার একদিকে আটশো বান্ন জন বলছে তার তাহলে বাকি পাঁচশো আটচল্লিশ জন কখন কাদের দ্বারা নিহত হলো এই প্রশ্নগুলো একবারের জন্য বর্তমান সময় গণমাধ্যমগুলো কেউ করেছে করেনি তার মানে কি গণমাধ্যম যে চেহারায় ছিল সেই চেহারায় এখনো আছে এবং আরো বেশি নগ্নতা লাভ করেছে শিল্পী সাহিত্যিক কিংবা সাংবাদিকদের গণহারে হত্যা মামলায় দেওয়া হয়েছে এই সেদিনও আগে ষোলো সতেরো জন শিল্পীকে হত্যা মামলায় জড়ানো হলো নতুন করে যেটি নিয়ে তুমুল সমালোচনা আগেও হয়েছে তারপরে এটি দিল কার্ড বাতিল করা হয়েছে সাংবাদিকদের চাকরি যাচ্ছে আমি আবারও বলছি শেখ হাসিনা সরকারের সময় নির্লজ্জ নত জনতা থেকে সাংবাদিকরা যে চামচামি করেছেন দালালি করেছেন একাংশ এবং যার প্রমাণ প্রধানমন্ত্রী সংবাদ সংবাদ গুলো এই সংবাদ সম্মেলনগুলো নিয়ে আমি একাধিকবার কথা বলেছি আওয়ামী লীগ সময় কিন্তু এখন যে সাংবাদিক আবার দেখা যাচ্ছে তারা সেই চরিত্র লাভ করে তার যে ন্যাকেডলি যে চাটুকারিটা করে যাচ্ছেন সেগুলো আমরা দেখছি প্রেস সচিব মিস্টার আলম আরও একটি কথা বলেছেন বিদেশি মিডিয়া ও আওয়ামী লীগ ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে মানুষ এখনও ভিড় এখন ভিডিও দেখেন বেশি নিউজ পড়েন কম এই সুযোগকে কাজে লাগিয়ে মিথ্যা ছড়ানো হচ্ছে কেন নিউজ কম পড়বে এবং এই ধারা তো আওয়ামী লীগ আমলের থেকেই শুরু হয়েছে তথ্যের অবাধ প্রবাহ ছিল না যার কারণে মানুষ বিকল্পকে খুঁজে দিতে চায় বাংলাদেশের ট্রালিশনাল যে মিডিয়াগুলো রয়েছে তা প্রিন্ট মিডিয়া হোক অথবা ইলেকট্রনিক মিডিয়া হোক আস্থা তো নেই মানুষের প্রতি এখনো সে ধারা চলছে এবং এখনও মানুষ আর টেলিভিশন প্রতিটা পড়ে না দেখে না যার কারণে ইউটিউবের প্রতি আসক্ত হয়ে পড়েছে পড়েছেন সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্ত হয়ে পড়েছেন কোনটা মিথ্যা কোনটা সত্য তা বাক বিচার করতে না পারলেও তারা সেগুলোই দেখছে তখন এগুলোর প্রতি একেবারে মানুষ আস্থা নষ্ট হয়ে গেছে অতীতের যে কোনো সময়ের চেয়ে দেশের মানুষ বর্তমান সময় বর্তমানে সবচেয়ে বেশি মহৎ প্রকাশের স্বাধীনতা উপভোগ করছে এটাও সহীকরণ বলছেন বা বর্তমান সরকার দফায় দফায় এই কথাগুলো বলছে এটাও একটা কমন ল্যাঙ্গুয়েজে পরিণত হয়েছে যখন গিয়ে তার ক্ষমতায় আসে বা যখন যে ক্ষমতা থাকে তারা এই ধরে কথাই বলেনি শফিকুল আলম আরো ভয়ঙ্কর কথা বলছেন তিনি বলছেন যে এখন মানুষ মন খুলে লিখছে সমালোচনা করছেন গালিও দিচ্ছেন কাউকে কিছু বলা হচ্ছে না অনেকে আবার বলছেন স্বৈরাচারের দর্শকদের প্রতি সফট হচ্ছে তিনি এও বলছেন যে আমরা কোন কলম ভেঙে দেইনি কোন প্রেসে তালা দেইনি কি ভয়ঙ্কর সব ইঙ্গিত মানে আর সফট থাকবে না সরকার অথবা কলম ভেঙে দিতে তারা প্রস্তুত কলম ভাঙেনি এটাই নাকি অনেক এর মধ্যে দিয়ে আমরা কৃষির ইঙ্গিত পাচ্ছি এবং এই ধরনের মব ক্রিয়েট করার মতন কথাবার্তা তো হাসনাত কতদিন আগেই বলেছেন সেই ভাষায় টেস্ট সচিবের কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে কলম ভাঙেনি আমরা তার কারণ কলম অর্থাৎ কলম তারা যে কোনো সময় ভেঙে ফেলবেন এখানে আমাদের আর কিছু বলার নেই বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগ ডিজিটাল সিকিউরিটি ডিজিটাল অ্যাক্টের মাধ্যমে বা সাইবার সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে অনেক সাংবাদিকের বিরুদ্ধে মামলা দায়ের করেছে অনেকে কারাগারে নিয়েছেন কেউ কেউ গুমেরও শিকার হয়েছেন সত্য কথা তার চেয়ে ভয়ঙ্কর এখন চলছে কেন চলছে আওয়ামী লীগের সময় মব ছিল না এখন মব ক্রিয়েট করে যে কোনো গণমাধ্যমের সামনে জিয়াফত করা হয় মব ক্রিয়েট করে গণমাধ্যম ভাঙচুর করার হুঁশিয়ারি দেওয়া হয় এর মধ্য দিয়ে নিশ্চয় যে কোনো সময় মানুষের প্রাণহানি ঘটতে পারে গণমাধ্যমের সম্পদের বিনষ্ট সাধন হতে পারে এবং সারা দেশের মানুষ একটা আতঙ্কের মধ্যে থাকে সব সময়।